ইংরেজি শেখা কি কঠিন? না, কঠিন হয় ভুল রাস্তায় শেখায়। আপনি যদি ইংরেজি কথা বলতে চান, তাহলে বইটি আপনার জন্য। আপনার জন্য একটি গেম চেঞ্জার হতে পারে এই বইটি। বইটি চাইলে রকমারি থেকে দেখে আসতে পারেন। আমাদের দেশে ইংরেজি শেখা মানেই গ্রামার মুখস্থ করা, তাই আমরা অনেকেই শুরুতেই হতাশ হয়ে যাই। কিন্তু এই বইটি জিরো লেভেল থেকে স্পোকেন, রাইটিং, প্রনাউন্সিয়েশন সব কিছুই শেখায় প্র্যাকটিস বেসড থেরাপি দিয়ে। বলতেছি ইংলিশ থেরাপির এই বইটির কথা, ইংলিশে দুর্বলদের জন্য English therapy. এই বইটিতে পাচ্ছেন মুখের জড়তা কাটানোর ভোকাল এক্সারসাইজ, ফ্লুয়েন্টলি ইংরেজি বলার কার্যকর টেকনিক, শত শত বাক্য তৈরির ফর্মুলা, সহজ ভাষায় প্রয়োজনীয় গ্রামার, টপিক ভিত্তিক ভোকাব, ফ্রিল্যান্সিং ও ইন্টারভিউ কথোপকথন। সাথে আছে প্রতিটি লেসন ভিত্তিক ভিডিও ক্লাস, ফ্রি লাইভ সমস্যার সমাধান এবং হাজার হাজার বাক্য বানানোর সহজ ট্রেনিং। বলতে পারেন একটা সম্পূর্ণ ইংলিশ মাস্টার কোর্স। এই বইটি বেস্ট সেলার হওয়ার কারণ একটাই, এটি শুধু বই নয়, এটি এক ধরনের English therapy, যা ইংরেজিতে দুর্বলদের জন্য এবং তাদের জন্য একটি গেম চেঞ্জার। আপনি যদি একদম শুরু থেকে ইংরেজি শিখতে চান, এই বইটি আপনাকে আমি রিকমেন্ড করব। আপনি চাইলে বইটি কমেন্টে থাকা লিঙ্ক থেকে কিনতে পারেন রকমারি থেকে, এবং যদি চ্যাম্পিয়ন টু ফাইভ কুপন কোডটি ব্যবহার করেন তাহলে অতিরিক্ত আরও পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আপনি পরবর্তীতে কোন বইয়ের রিভিউ চান কমেন্ট করে জানাতে পারেন, আর চাইলে ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।